প্রথমে ক্যাপকাটে যাব, তারপর হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর ভিডিও সিলেক্ট করব। ভিডিওটি সিলেক্ট করে অ্যাড করে নেব। অ্যাড করার পর প্রথমেই আমরা হচ্ছে ভিডিও রেশিওটা ঠিক করে নেব। আচ্ছা, আমরা হচ্ছে অ্যাসপেক্ট রেশিওতে যাব। অ্যাসপেক্ট রেশিওতে গিয়ে 9:16 সিলেক্ট করে দিব। শর্ট ভিডিওর জন্য 9:16 এই সাইজটি নেওয়া হয়। সিলেক্ট করার পর আমি টিক চিহ্নে ক্লিক করে দিব। ওকে, ডান। এবার হচ্ছে ব্যাস, আমার ভিডিওর সাইজ ঠিক করা শেষ। এখন হচ্ছে আমরা ভিডিওটিকে কীভাবে স্প্লিট করব সেটা দেখব। লম্বা লম্বি যে সাদা দাগটা দেখা যাচ্ছে বা রেখাটা দেখা যাচ্ছে, এই জিনিসটাই হচ্ছে, এই রেখাটাই হচ্ছে যেখানে রাখবো আমরা সেখানে আমরা স্প্লিটে ক্লিক করলে ভিডিওটি স্প্লিট হবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমি দেখব যে আমার ভিডিও থেকে কোন অংশটা বাদ দিলে ভালো হয়। তো আমি এখানে দেখে নিলাম, আমি এখান থেকে এই অংশটুকু বাদ দেবো, এই অংশটুকু স্থির, এটা আমি বাদ দেবো। এখানে লম্বালম্বি রেখাটা রাখলাম, তারপর হচ্ছে স্প্লিটে চাপ দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এখানে ভিডিওর উপরে হাত আমি ক্লিক করলেই হয়ে যাবে। ক্লিক করলেই হচ্ছে ভিডিও সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমি স্প্লিটে চাপ দেবো, ব্যাস আমার ভিডিও স্প্লিট হয়ে গেছে। মাঝ বরাবর কিভাবে করবেন, দুই সাইড থেকে স্প্লিট করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে রেখাটি রাখবো, ভিডিওর উপর ক্লিক করব। ভিডিও ক্লিক করার পর স্প্লিট লেখাটা আসবে। এছাড়া আপনি এডিট অপশনে গিয়েও স্প্লিট লেখাটা খুঁজে পাবেন। আচ্ছা, স্প্লিট, দেন হচ্ছে আমি ক্লিক করে দেব। আবার এই পাশ থেকে আমি ক্লিক করব। যদি আমি মাঝখানের অংশটুকু বাদ দিতে চাই তাহলে দুপাশ থেকে স্প্লিট করে নিতে হবে। ওকে, অবশ্যই স্প্লিট করার জন্য ভিডিওকে ক্লিক করে ভিডিওকে সিলেক্ট করে নিতে হবে। এবার যে অংশটুকু আমি বাদ দেব স্প্লিট করা, সেটার উপর ক্লিক করে আমি ডিলিটে চাপ দিলে ডিলিট হয়ে যাবে। এভাবেই হচ্ছে আমরা ভিডিও থেকে অবাঞ্ছিত অংশ বাদ দিতে পারি। ধন্যবাদ।